আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু আর ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি। এই নাস্তাটি খুবই ক্রিস্পি হয় আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে খেয়ে নেয়। এই নাস্তাটি অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের স্কুলের টিফিন, এমনকি চায়ের আড্ডায়ও বেশ জমে ওঠে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই নাস্তাটি বানানোর পুরো রেসিপি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি খামিরটা বানিয়ে নিচ্ছি। এর জন্যে প্রথমেই একটি বাটিতে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, হাফ চা চামচ লবণ। এবার লবণ আর কালো জিরা মিশিয়ে নিব ময়দার সাথে। এখন দিব 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার সয়াবিন তেলটাও হাত দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। সয়াবিন তেল দিয়ে এভাবে মিশালে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। তেল ভালো করে মেশানোর পর এক মুঠো ময়দা হাতের মুঠোতে নিয়ে যখন চাপ দিলে এরকম দলা হয়ে যাবে, তখন বুঝতে হবে এই ময়দাটা দিয়ে এখন খামির বানানো যাবে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটাকে খামির বানিয়ে নিব। এখানে কিন্তু একেবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খামিরটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি মিশাবো আর একটা শক্ত খামির বানিয়ে নিব। এ পর্যায়ে আমার খামিরটা বানানো হয়ে গেছে। এবার আরও 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে খামিরটাকে মথে নিব। তারপর 10 মিনিটের জন্য ঢেকে এক সাইডে রেখে দিব। এখন আমরা নাস্তাটি বানানোর জন্য পুরটা রেডি করে নিব। এজন্যে একটি প্যানে প্রথমে সয়াবিন তেল গরম করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি। রসুন কুচিটা কিছুক্ষণ ভেজে নিব। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 2টি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাও রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 3-4টি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এবার কাঁচামরিচ কুচিও পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। আমরা যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি তাই শুকনো মরিচের গুঁড়াটা কিন্তু একটু কমই দিতে হবে। এরপর দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার এই শুকনো মশলাগুলো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া।
এখানে একটু জিরের গুঁড়া দিলে এই পুরটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন দিয়ে দিব আলু। আমি এখানে দুটি আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর ম্যাশ করা আলুটা মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পুরটা রান্না করার সময় কিন্তু কোনোভাবেই পানি ব্যবহার করা যাবে না। ভালো করে মশলার সাথে মেশানোর পর দিয়ে দিব 1 চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে এটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে আপনারা 1 চা চামচ গরম মশলাও ব্যবহার করতে পারেন। ম্যাগি মশলাটাও আলুর পুরটার সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়েও ধনিয়া পাতা কুচি ভালো করে নেড়েচেড়ে মিশানোর পর চুলা থেকে নামিয়ে নিব। এবার গোল করে একটি রুটি বেলে নিব। রুটিটা বেলার পর আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে রুটিটা কেটে নিচ্ছি। আমি একটি ছুরি দিয়ে রুটির দুপাশে এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম, আর বাকি দুপাশে আর কাটবো না। আপনি একটু খেয়াল করে দেখুন আমি রুটিটা কিভাবে কেটেছি। এখন যে দুই সাইড কাটিনি তার এক পাশে রান্না করা পুরটা থেকে 1 চামচ পুর দিয়ে দিব। এবার অন্য পাশটা এনে পুরটা ঢেকে দিব আর আঙ্গুল দিয়ে এইভাবে টিপে টিপে সিল করে দেব যেন পুরটা বের হয়ে না আসে। এবার লম্বা লম্বা করে যে কেটে রেখেছিলাম সেগুলো পুরের অংশের উপর এনে পুরের অংশটির উপর একটি করে আনবো আর ডিজাইনটা করে নিব। প্রথমে বাম পাশ থেকে কাটা অংশ একটি নিয়ে পুরের উপর দিলাম। এবার ডান পাশটা থেকে একটি কাটা অংশ নিয়ে বাম পাশে কাটার অংশটির উপর দিয়ে দিয়ে দিব। আপনি একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে দিচ্ছি। এভাবে একটার উপর দিয়ে আরেকটা দিয়ে দিব, এতে করে ডিজাইনটা খুবই সুন্দর হয়। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। এইভাবে সবগুলি কাটা অংশ একটি উপর দিয়ে আরেকটি দিয়ে দেওয়ার পর যে বাড়তি অংশটুকু থাকে সেগুলো একটু ছুরি দিয়ে কেটে সমান করে নিব। তারপর আঙ্গুল দিয়ে চেপে চেপে এই সাইডটাও সিল করে দিব। আরেকটি রুটি বেলে আপনাদের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনি একটু খেয়াল করে দেখুন তাহলেই বুঝতে পারবেন ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ। আর এটি ভাজার পর ভীষণ মুচমুচে হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। বাসার সবাই কিন্তু এই নকশা করা নাস্তাটা খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে এই নাস্তাটি। আপনারা বাসায় একবার হলেও এভাবে এই নাস্তাটি তৈরি করে দেখতে পারেন, দেখবেন সবাই খুবই পছন্দ করে খাবে। প্রিয় দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। শেয়ার করে ফ্রেন্ডস আর ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই নকশি করাটা কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু এটা করতে পারবে।
এভাবে একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। এখন একটি প্যানে তেল গরম করে আমরা একটি একটি করে পিঠা দিয়ে দিব। আমরা কিন্তু তেলটা মিডিয়াম গরম করে পিঠাগুলো দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমরা উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিব। এখানে কিন্তু চুলার আঁচ কোনোভাবেই হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু উপরে কালার চলে আসবে আর পিঠাটা কিন্তু ভিতর থেকে মুচমুচে হবে না। তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু ধৈর্য নিয়ে আমরা সবগুলো পিঠা ভেজে নিব। যখন এই পিঠাগুলো দুপাশে এরকম ব্রাউন হয়ে যাবে তখন আমরা তেল ঝরে পিঠাগুলো তুলে নিব। এই পিঠাগুলো দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনাদের অনুরোধ করছি বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।